DiDi no 1 খেলবো বলে দিদি নাম্বার ওয়ানের সেটে গিয়ে তো পুরোই মাথা ঘুরে গেল। রচনাদির সাথে যে এরকম ভাবে আমরা খেলবো কখনোই ভাবতে পারিনি। আজকে কিন্তু রেডি হতে চলে গেছি মেকআপ রুমে, আর ওখানে কিন্তু মেকআপ আমার ফুললি ডান হয়ে গেছে। হেয়ার স্টাইলটা করলেই কিন্তু হয়ে যাবে। হেয়ার স্টাইলটা কিন্তু ওই আন্টিটা আমাকে করে দিল। হেয়ার স্টাইলটা দেখো তোমাদের কেমন লাগছে। এখানে যেহেতু একটু ক্রাইটেরিয়া আছে তাই সেরকম মতো করেই কিন্তু হেয়ার স্টাইল করতে হবে। আমার মেকআপ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। প্রিয়স্মিতা কিন্তু এখনো সিঁদুর পরলে তারপরে কমপ্লিট হবে। দেখো কিন্তু এখানে সিঁদুরটা পরে নিচ্ছে। আমরা দুজন কিন্তু এখন চলে যাবো দিদি নাম্বার ওয়ানের সেটে। তার আগে কিন্তু ব্যাগপত্রগুলো বাড়ির লোকেদের হাতে ট্রান্সফার করে দিতে হবে, তা না হলে কিন্তু আবার হারিয়ে যাওয়ার ভয় আছে। কোথায় না কোথায় রাখবো, ওর মধ্যে কিন্তু অনেক জিনিসপত্র রয়েছে। আমাদের দুজনের শাড়িটা কিন্তু টুইন করে পুরো হয়ে গেছে না দেখতে। দেখো আমরা দুজনা কিন্তু ভাবিও নি যে এরকম ভাবে টুইন করে আমাদেরকে পরাবে। আমরা কিন্তু সেটে গিয়ে দেখি বাড়ির লোকেরা সবাই চলে এসেছে, আর ওখানে গিয়ে কিন্তু সবাইকে প্রণাম করে দিলাম। যেহেতু খেলবো তার আগে তো একটুখানি সবাইকে প্রণাম করতেই হবে। বাড়ির সবার সাথে দেখা করে সবার আশীর্বাদ নিয়ে কিন্তু এখন আমরা চলে গেলাম দিদি নাম্বার ওয়ানের ফ্লোরে। আর ওখানে গিয়ে কিন্তু আমাদের গেমের সমস্ত কিছু রেডি করা হচ্ছে। গেমে কিন্তু ফার্স্টে আমাদের বল ছোড়া হয়েছে, তোমরা কিন্তু দেখেই নিয়েছো এপিসোডটা। যদিও এপিসোডটা দেখে নিলেও কেমন করে তার শুটগুলো হয়েছে সেটাই তোমাদের সঙ্গে আজ কিন্তু আমরা শেয়ার করব। আমরা দুই বউ কিন্তু ফ্লোরে চলে গেলাম, আর অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম কখন রচনাদি আসবে। রচনাদি কিন্তু শাড়ি চেঞ্জ করতে গেছে, যেহেতু আগেও অনেক কটা এপিসোড হয়েছে। একদিনে কিন্তু রচনাদি 4খানা এপিসোড করে করে, যেহেতু আমাদের 3 নাম্বার এপিসোডে ছিলাম আমরা, তাই একটু তো ওনাকে রেডি হতে হবে। তাই চলে গেছে কিন্তু শাড়ি চেঞ্জ করার জন্য। ঝটপট করে শাড়ি চেঞ্জ করে এসেই কিন্তু আমাদের শ্যুটটা শুরু হবে। আর এখানে কিন্তু আমরা ওয়েট করছিলাম, আর তার আগে কিন্তু সবাইকে দেখো বল দিয়ে দেখিয়ে নিচ্ছিল কেমন করে খেলাটা খেলতে হবে আর কি কি করতে হবে। ফার্স্ট রাউন্ডে বল ছোড়ার পরে কিন্তু সমস্ত কিন্তু মজার মজার গেমগুলো এসেছে, তোমরা তো সেগুলো দেখেই নিয়েছো। আমাদের কিন্তু শুট কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আন্টি দেখো আমাদের হেয়ারটা খুলে দিচ্ছিল। এরপরে কিন্তু আমাদের ড্রেস চেঞ্জ করবো ভাবছি। তারপরে কিন্তু প্রিয়স্মিতা ওরা বললো যে ড্রেস চেঞ্জ করতে হবে না, ঝটপট করে গিফট নিয়ে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা ওয়েট করছিলাম গিফটের জন্য, কখন আসবে গিফটগুলো, কখন দেবে। একটুখানি সময় বসতে লাগে, কারণ ওদের কিন্তু সমস্ত কিছু সেট করতে লাগে। তারই মাঝে কিন্তু আমাদেরকে দিয়ে দিল টিফিন। আমরা সবাই মিলে কিন্তু এখানে টিফিন নিয়ে নিয়েছি, আর টিফিনে কিন্তু অনেক কিছুই ছিল। সবাই মিলে টিফিন তো কিন্তু আমরা এখন নিয়ে নিয়েছি, আর এখন এগুলো খাওয়া দাওয়া করবো আর ওয়েট করবো কখন আমাদেরকে গিফটটা দেয়। প্রচন্ড কিন্তু ঘাড় ব্যথার মাথা যন্ত্রণা হয়ে গেছিলো, যেহেতু এক নাগাড়ে আমি এখন আর দাঁড়িয়ে থাকতে পারি না। যেহেতু অপারেশনের পর থেকে এরকম ভাবে এক নাগাড়ে দাঁড়িয়ে থাকতে পারি না বলে বা বসে থাকতে পারি না বলে এখন কিন্তু ব্রাইডাল শুটগুলো আমি করা বন্ধ করে দিয়েছি, কারণ আমার খুব কষ্ট হয়ে যায় একভাবে বসে থাকতে। দেখো আমরা সবাই মিলে গিফট নিয়ে কিন্তু এখন গাড়িতে উঠে পড়েছি, আর আমরা এখন চলে যাবো সোজা বাড়িতে। স্টুডিও থেকে কিন্তু এখন আমরা বেরিয়ে পড়েছি। বাড়ি গিয়ে ঝটপট করে কিন্তু রান্না বসিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু সবার প্রচন্ড খিদে পেয়ে গেছে। আমরা ভেবেছিলাম রাস্তায় দাঁড়িয়ে কিছু খেয়ে নেবো, কিন্তু বড়রা বললো যে এখন আর দাঁড়াতে হবে না। সবাই মিলে কিন্তু দেখো এখন আমরা গিফটগুলোকে গাড়ি থেকে বের করে নিয়ে হাতে হাতে এক এক করে সবাই বাড়িতে চলে যাবো। মিল্কি যেহেতু একা একা বাড়িতে ছিল, একা একা না, সাগরও কিন্তু সাথে ছিল। আর এখন দেখো মিল্কি আমাদের গিফট দেখে আর আমাদেরকে দেখে পুরো পাগল হয়ে গেল। সকাল থেকে যেহেতু আমাদেরকে দেখেনি তাই জন্য একটু তো এরকম করবেই। আর সাথে কিন্তু রয়েছে মিল্কির এই ছোট্ট বউ, সঙ্গে কিন্তু রানিও মিল্কির সঙ্গে ছিল।
সবাই মিলে জমিয়ে কিন্তু আজকে রাত্রেবেলা অনেক মজা করবো। অনেকদিন পরে সবাই মিলে একসাথে হয়েছি, সবাই মিলে একসাথে থাকলে কিন্তু বেশ ভালোই লাগে। এখন কিন্তু আমরা ড্রেস চেঞ্জ করে নেব। তার আগে ভেবেছিলাম তোমাদেরকে গিফটগুলো দেখিয়ে দেবো, যেহেতু এতক্ষণ ধরে অনেক কষ্ট হয়ে গেছে তাই আজকে গিফটটা দেখাতে পারলাম না। তোমাদেরকে কিন্তু আমাদের ট্রফিটা দেখিয়ে দিলাম। ট্রফিটা কিন্তু পরে আমরা লাগিয়ে নেবো, যেহেতু এখনো আমাদের বাড়িতে ওপরে দোতলায় কাজ হচ্ছে, ঘরের তো সমস্ত রং চেঞ্জ করা হবে, তারপরেই কিন্তু ট্রফি এরকম ভাবে ঠিক লাগানো হবে। তাই জন্যই আমরা ওয়েট করছি কবে কাজগুলো কমপ্লিট হবে। সময় তো একটু লাগবে। আমাদের এপিসোডটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো। বাই।